একেবারেই যেহেতু দিল্লি বিস্ফোরণের ঘটনা এখন চর্চায়, আর তা নিয়ে কিন্তু অসমের মুখ্যমন্ত্রীও পিছিয়ে নেই। একেবারে তিনি সন্ত্রাসবাদীদেরকে রোখার জন্য যে সমস্ত ব্যবস্থা সোশ্যাল মিডিয়ায় ইতিমধ্যেই আমরা দেখেছি যে অনেকেরই বক্তব্য, মন্তব্য উস্কানিমূলক এবং তাদেরকে ইতিমধ্যেই আটক করা হচ্ছে।
হুম
আর তা নিয়ে এবার অসমের মুখ্যমন্ত্রী ডক্টর হিমন্ত বিশ্ব শর্মা আবারও তিনি মুখ খুলেছেন। তিনি বলছেন যে অসমে জটিল পরিস্থিতি এবং বলেছেন যে ভয়াবহ নাশকতারও আশঙ্কা থাকছে আগামীতে, বিপজ্জনক সন্ত্রাসবাদী হতে পারে শিক্ষিতরাও। এই মন্তব্য কিন্তু অসমের মুখ্যমন্ত্রী ডক্টর হিমন্ত বিশ্ব শর্মার। আমরা পড়ছি বিস্তারিত। বলা হচ্ছে শিক্ষা দীক্ষায় পিছিয়ে রয়েছে মুসলিম সমাজ, তাই সহজেই তাদের ব্যবহার করা হয়। প্রচলিত এই ধারণার বৃত্ত ভেঙে দিয়েছে দিল্লি বিস্ফোরণ, মনে করেন মুখ্যমন্ত্রী। তার মতে দিল্লিতে নাশকতার ঘটনা দেখিয়ে দিয়েছে শিক্ষিত হলেও বিপজ্জনক সন্ত্রাসবাদী হয়ে উঠতে পারে, চিকিৎসক হলে আরও বিপজ্জনক হতে পারে। মুখ্যমন্ত্রীর আশঙ্কা, অসমের পরিস্থিতিও অত্যন্ত জটিল, এখানে আরও বিশাল ঘটনা ঘটতে পারে। দিল্লিতে বিস্ফোরণের তদন্তে নেমে এক জিহাদি চিকিৎসক মডিউল চিহ্নিত করা হয়েছে, যারা পাকিস্তানের ইসলামিক সন্ত্রাসবাদী সংগঠন জৈশ-ই মোহাম্মদের সঙ্গে সম্পর্কিত। মূলত জম্মু কাশ্মীরের বাসিন্দা চার চিকিৎসককে ইতিমধ্যেই গ্রেফতার করা হয়েছে, যারা বিভিন্ন মেডিকেল কলেজে কর্মরত ছিলেন চিকিৎসার কাজে। বিস্ফোরণে ব্যবহৃত গাড়িতে বসে থাকা ব্যক্তিও চিকিৎসক ছিলেন বলে নিশ্চিত হয়েছে পুলিশ নিশ্চিত করেছে পুলিশ এবং ফলে জম্মু কাশ্মীর সহ বিভিন্ন স্থানে চিকিৎসক মডিউলে জড়িতদের ধরতে তল্লাশি চালানো হচ্ছে। তাই মুখ্যমন্ত্রীর দাবি, দিল্লিতে বিস্ফোরণের পর এটা বোঝা গেছে যে শিক্ষিত হলেই সন্ত্রাসবাদী হবে না, তেমন কোনো কথা নেই। এতদিনের ধারণা ছিল মুসলিমরা শিক্ষা দীক্ষায় পিছিয়ে রয়েছেন বলে বিভিন্ন কাজে সহজে তাদের ব্যবহার করা হয়, কিন্তু দিল্লির সন্ত্রাসবাদীরা সকলে শিক্ষিত লোক, পেশায় চিকিৎসক, তাই শিক্ষিত হলে আরো বিপজ্জনক হয়ে উঠতে পারে, এমনটাই মন্তব্য তার। অর্থাৎ আমরা যেরকম দেখলাম এই ঘটনার সঙ্গে জড়িত ইতিমধ্যেই চারজনকে আটক করে করা হয়েছে, তাদের জিজ্ঞাসাবাদ চলছে, গ্রেফতার করা হয়েছে, কিন্তু তারা প্রত্যেকেই চিকিৎসক। অর্থাৎ এই যে নতুন একটা মডিউল আমরা দেখছি, হোয়াইট কলার মডিউল, বা বলা হচ্ছে যে যেখানে বিশেষ করে বলা হচ্ছে যে যারা চিকিৎসক, যারা বিজ্ঞানী বা যারা উচ্চ শিক্ষিত, তাদের মধ্যেই কিন্তু অনেকেই রয়েছেন যারা এবার এই ধরনের সন্ত্রাসবাদে নেমে পড়েছেন। মহিলারাও তাতে পিছিয়ে নেই। অর্থাৎ যে অশিক্ষিত হলেই তাদেরকে ব্রেন ওয়াশ করে এই ক্ষেত্রে আনা সম্ভব, সন্ত্রাসবাদে আনা সম্ভব, এমনটা কিন্তু নয়। মুখ্যমন্ত্রী এই যে ঘটনা, দিল্লির ঘটনা থেকে তিনি স্পষ্ট ধারণা তিনি করছেন যে শুধুমাত্র অশিক্ষিত হলেই নয়, যারা শিক্ষিত সমাজ আছে তাদেরকেও কিন্তু ব্রেন ওয়াশ করা হচ্ছে, তারাও কিন্তু এবার সন্ত্রাসবাদে লিপ্ত হচ্ছেন এবং এই বিষয় কিন্তু যথেষ্ট তাৎপর্যপূর্ণ এবং এটা কিন্তু অসমেও কিন্তু চিন্তার বিষয়, জটিল পরিস্থিতি অসমেও আসতে পারে, ভয়াবহ একটা নাশকতার আশঙ্কা থাকছে, এমনটাই জানান অসমের মুখ্যমন্ত্রী। চলে যাচ্ছি দ্বিতীয় শিরোনামে। বলা হচ্ছে বিস্ফোরণ নিয়ে এবার কুমন্তব্য, গ্রেফতার করা হয়েছে পাঁচজনকে, চিহ্নিত করা হয়েছে চৌত্রিশ জনকে। অসমের কথা তিনি বলছেন, যেখানে দিল্লির লালকেল্লা মেট্রো স্টেশনের কাছে ঘটে যাওয়া বিস্ফোরণে বারো জন নিহত হয়েছেন ঘটনাস্থলেই এবং পাকিস্তানপন্থী জঙ্গিদের হামলায় দেশ জুড়ে আতঙ্ক ছড়িয়ে পড়ার পর মঙ্গলবার মুখ্যমন্ত্রী ডক্টর হিমন্ত বিশ্ব শর্মা একটি বিশেষ ঘোষণা করেছেন। দিল্লি বিস্ফোরণের প্রতি সমর্থনমূলক মন্তব্যকারী যে কাউকে গ্রেফতারের নির্দেশ দিয়েছেন তিনি। মুখ্যমন্ত্রী ডক্টর শর্মার নির্দেশের পর অসমে এখনো পর্যন্ত পাঁচজনকে গ্রেফতার করা হয়েছে। সাম্প্রতিক দিল্লি বিস্ফোরণ সম্পর্কে অনলাইনে আপত্তিকর এবং উস্কানিমূলক বার্তা প্রচার করার জন্য অসমে পাঁচজনকে গ্রেফতার করা হয় বলে বুধবার তিনি জানিয়েছেন। রাজ্য পুলিশ ঘৃণা ছড়াতে বা সন্ত্রাসবাদকে সমর্থন করার জন্য সোশ্যাল মিডিয়ার অপব্যবহারকারী যে কারো বিরুদ্ধে দ্রুত এবং দৃঢ়ভাবে ব্যবস্থা গ্রহণ করবে বলেও জানান মুখ্যমন্ত্রী। একটি পোস্টে মুখ্যমন্ত্রী সাম্প্রতিককালে জানিয়েছেন যে ইতিমধ্যেই আমরা দেখেছি, সেই খবরও News Live Bangla দেখিয়েছে। গতকাল বঙ্গাইগাঁওয়ের একজনকে আমরা দেখিয়েছিলাম যাকে পুলিশ আটক করেছিল। তার আগের দিন শিলচরে বা কাছাড়ের একজন চিকিৎসক, রিটায়ার্ড টিচার, তাকে পুলিশ গ্রেফতার করেছিল। কিন্তু এবার আরও তিনজনকে গ্রেফতার করা হয়েছে, কিন্তু তার পাশাপাশি তাদের তাদের মধ্যে নাম রয়েছে আরও চৌত্রিশ জনের, যাদের কিন্তু সোশ্যাল মিডিয়া অ্যাকাউন্টে দেখা গেছে তাদের বিস্ফোরণ নিয়ে উস্কানিমূলক মন্তব্য রয়েছে বা বিভ্রান্তির ছড়ানির তারা আপত্তিকর কমেন্ট করছে, তাদের অ্যাকাউন্টেও কিন্তু নজর রয়েছে অসমের মুখ্যমন্ত্রী। কারণ দেখা যায় যে ঘরের থেকে ঘরের হয়েই বা দেশের কথা বলা হচ্ছে, দেশের বিরুদ্ধে গিয়ে অনেকেই এই সন্ত্রাসবাদে লিপ্ত হয়ে পড়ছেন। তার জন্যই তিনি বলেছেন যে ঘরের শত্রুকে আগে দমন করতে হবে, তার জন্য অসমের মুখ্যমন্ত্রীর এই পদক্ষেপ। তৃতীয় শিরোনাম যা রয়েছে সেখানে আমরা চলে যাচ্ছি। জঙ্গিদের বিচার হবেই বলেছেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। দিল্লি বিস্ফোরণে যারা আহত হয়েছেন তাদের সঙ্গে দেখা করেছি, সকলের দ্রুত আরোগ্য কামনা করছি। দিল্লি বিস্ফোরণের ষড়যন্ত্রের নেপথ্যে যারা যারা আছে তাদের বিচারের আওতায় আনা হবে, প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী এমনটাই জানিয়েছেন। এবং এই ছবি একেবারে স্পষ্ট, তিনি গতকাল দিল্লির এল এন জে পি হাসপাতালে যান, লালকেল্লার সামনে বিস্ফোরণে যে যারা আহত হয়েছেন তাদের প্রত্যেকের সঙ্গে দেখা করেন এবং এক আহতের সঙ্গে দেখা করে তার শারীরিক অবস্থার খোঁজ নিচ্ছিলেন। এবং সেই মুহূর্তের এই ছবি, প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী যখন এই দুর্ঘটনা ঘটার পর তিনি ভুটানের সফরে ছিলেন, তো সেখান থেকেও তিনি একেবারে গর্জে উঠেছিলেন, কড়া বার্তা দিয়েছিলেন, হুঙ্কার দিয়েছিলেন যে সন্ত্রাসবাদকে দমন করতেই হবে। এবং কালকেও তিনি জানিয়েছেন, কাল সিসিএস বৈঠক ছিল, সেখান থেকেও জানিয়েছেন বা আহতদের সঙ্গে দেখা করে কথা বলে তিনি বলেছেন যে সকলেই যেন তাড়াতাড়ি সুস্থ হয়ে উঠুক তার কামনা তিনি করছেন। একই সঙ্গে যারা এই নেপথ্যে জড়িত, ষড়যন্ত্রের নেপথ্যে যারা জড়িত তাদের কিন্তু বিচারের আওতায় আনা হবে। চলে আসবো এবার পরবর্তী খবরের কাগজে। শ্যামাশ্রী, হ্যাঁ, এবার নিয়মীয় বার্তা নিয়ে নিচ্ছি। আর নিয়মীয় বার্তা বার্তায় প্রথমেই যে শিরোনাম, জনজাতিকরণ নিয়ে বলা হচ্ছে যে ছয় জনগোষ্ঠীর জনজাতিকরণের একেবারে বিতর্কের মধ্যে অসমের মুখ্যমন্ত্রী পঁচিশে নভেম্বরের মধ্যে, আগামী পঁচিশে নভেম্বরের মধ্যে প্রতিবেদনে জনজাতিকরণের স্থায়ী সমাধান তিনি দেবেন, এমনটাই তিনি জানিয়ে দিয়েছেন। এই যে ছবি, যেখানে আমরা দেখছি যে জনজাতিকরণের জন্য কিন্তু বারবার জনগোষ্ঠীর মানুষ, বিভিন্ন জনগোষ্ঠীর মানুষ তারা আন্দোলনে নেমেছেন, তারা পথে নেমেছেন এবং তাদের এই যে নয়া বিতর্ক, সেই বিতর্কে নিয়ে এবার অসমের মুখ্যমন্ত্রী মুখ খুলেছেন যে আগামী পঁচিশে নভেম্বর অর্থাৎ এই মাসের পঁচিশ তারিখের মধ্যেই একটি প্রতিবেদন পেশ করা হবে এবং তার তাতেই কিন্তু জনজাতিকরণের স্থায়ী সমাধান তিনি বের করবেন, এমনটাই জানিয়েছেন। বিধানসভায় দাখিল করা দাখিল করা হবে যে প্রতিবেদন, সেই প্রতিবেদনের জন্য আমি সবার আমি আমরা সকলেই কাজ করছি, এই মন্তব্য অসমের মুখ্যমন্ত্রী। এবং তিনি বলছেন যে জনজাতি জনগোষ্ঠী সংগঠনের সঙ্গে আলোচনা করা হবে এই গোটা বিষয় নিয়ে। ছয় জনগোষ্ঠীর জনজাতিকরণ নিয়ে সৃষ্টি হয়ে থাকা বিতর্ক, জনজাতিকরণের বিরোধিতাকে নিয়ে চলতে থাকা বিতর্কের মধ্যে গতকাল মুখ্যমন্ত্রী ডক্টর হিমন্ত বিশ্ব শর্মা ঘোষণা করেন জনজাতিকরণের জনজাতিকরণের সম্পর্কে আগামী পঁচিশে নভেম্বর বিধানসভায় দাখিল করা হবে একটি সুন্দর প্রতিবেদন। মহিলা উদ্যমিতা প্রকল্পের যে চেক বিতরণ অনুষ্ঠান, সেই অনুষ্ঠানের পর সংবাদ মাধ্যমের সঙ্গে যে বার্তালাপ হয়েছে, সেই বার্তালাপে মুখ্যমন্ত্রী ডক্টর হিমন্ত বিশ্ব শর্মা এই প্রসঙ্গে বলেন যে আগামী পঁচিশে নভেম্বরে যে প্রতিবেদন দাখিল করা হবে, সেই প্রতিবেদনে ছয় জনগোষ্ঠীর জনজাতিকরণের সমস্যার একটি স্থায়ী সমাধান নিয়ে আসতে তিনি চলেছেন, এমনটাই তিনি জানিয়েছেন। চলে আসবো দ্বিতীয় শিরোনামে। বলা হচ্ছে আবারও এই দিল্লি বিস্ফোরণের ঘটনার প্রত্যেকটা মুহূর্তের আপডেটের দিকে আমাদের যেহেতু নজর রয়েছে, নিয়মিত বার্তাও সেই দিকে পিছিয়ে নয়। তিনি নিয়মিত বার্তা এই দ্বিতীয় শিরোনাম, হোয়াইট কলার নেটওয়ার্কের অংশ চিকিৎসক ওমর মোজাম্মিল শাহিন, ভারতে মুসলিম সন্ত্রাসবাদী নির্মাণের কারখানা আল ফলা বিশ্ববিদ্যালয়, এমনটাই বলা হচ্ছে। অর্থাৎ যেখানে এই যে নেটওয়ার্ক গোটা আমরা দেখেছি এই ঘটনার সঙ্গে যারা মূলত জড়িত চিকিৎসক, ডাক্তার বা তার পাশাপাশি সায়েন্টিস্ট, তারা এই ধরনের ইঞ্জিনিয়ার, তারা এই ধরনের কাজে লিপ্ত হয়ে রয়েছে। এবং এই দিল্লির বিস্ফোরণের ঘটনার মধ্যে বিশেষ করে ওমর মোহাম্মদ আমরা জানি যে আত্মঘাতী হয়, তার পাশাপাশি তার সঙ্গীরা মোজাম্মিল এবং শাহিন কিন্তু তারা মূল মাস্টার মাইন্ড বা মেইন প্ল্যানার তাদেরকে বলা হচ্ছে। ভারতের যারা মুসলিম সন্ত্রাসবাদী নির্মাণের কারখানা বলা হচ্ছে আলফলা বিশ্ববিদ্যালয়, এই বিশ্ববিদ্যালয়তেই মেইন সমস্ত কিছু করা হয় বলে বলা হচ্ছে। বিশ্ববিদ্যালয়ের প্রাঙ্গণেই রাখা হয়েছিল আইইডি নির্মাণ সামগ্রী, অস্ত্রশস্ত্র। অর্থাৎ একটি বিশ্ববিদ্যালয়ে যখন আইইডি নির্মাণের জিনিসপত্র রাখা হচ্ছে বা বিভিন্ন আগ্নেয়াস্ত্র রাখা হতে পারে, তাহলে সেখান থেকেই স্পষ্ট যে এই আলফলা বিশ্ববিদ্যালয় কিন্তু সন্ত্রাসবাদের জন্ম দিচ্ছে। বাংলাদেশ, তুরস্ক পর্যন্ত দিল্লি বিস্ফোরণের যে এই ঘটনা, তাদের যে প্ল্যান, তা কিন্তু ছড়িয়ে পড়েছিল এমনটাই উঠে আসছে তদন্তের পর। এবং দিল্লি বিস্ফোরণে জড়িত শ্রীনগরের আরও একজন চিকিৎসককে ইতিমধ্যে গ্রেফতার করা হয়েছে। কাশ্মীরি ধর্মগুরু তথা শ্রীনগরের সরকারি চিকিৎসা মহাবিদ্যালয়ের প্যারামেডিক্যাল স্টাফ উদয় ওরফে ইরফানের প্রিয় ছাত্র ছিল মোজাম্মিল এবং ওমর। আর মোজাম্মিল এবং ওমরের বিরুদ্ধেই এখন কিন্তু বিভিন্ন তথ্য উঠে আসছে যখন এনআইএ এবং এনএসজি তদন্ত চালাচ্ছে। এবং বলা হচ্ছে দিল্লির এই ভয়াবহ বিস্ফোরণের পর যে যে সমস্ত তথ্য সামনে উঠে আসছে, ফরিদাবাদের আল ফলা বিশ্ববিদ্যালয় সন্ত্রাসবাদী নির্মাণের কারখানা হিসেবে পরিগণিত হচ্ছে। লালকেল্লার বিস্ফোরণের সমস্ত পরিকল্পনাকারীরা এই বিশ্ববিদ্যালয় থেকেই কিন্তু উঠে আসা, সেখানেরই ছাত্র, সেখানকারই বিশ্ববিদ্যালয়, সেখানকারই টিচার, এমনটাই মনে করা হচ্ছে। চলে আসছি তৃতীয় শিরোনামে। শূন্য ব্যয় বীমা প্রকল্পের ধনরাশির বিতরণে অসমের মুখ্যমন্ত্রী ডক্টর হিমন্ত বিশ্ব শর্মা এই ছবি প্রকাশ্যে। দুর্ঘটনাজনিত কারণে কর্মচারীর যদি মৃত্যু হয় তাহলে তার পরিবার পাবে এক কোটি টাকা পর্যন্ত আর্থিক সাহায্য, এমনটাই তিনি ঘোষণা করেছেন। এবং এখনো পর্যন্ত এই প্রকল্পে পঞ্জীয়ন হয়েছে প্রায় চার লক্ষাধিক কর্মচারীর নাম। ঠিকাভিত্তিক খণ্ডের প্রতিষ্ঠানের কর্মচারীকে সুবিধা আগ বাড়িয়ে এক্সিস ব্যাংকের সাহায্য এক্সিস ব্যাংকের সাহায্য নিয়েছে রাজ্য সরকার এবং তার মধ্যে চলছে একটি চুক্তি। আর বলা হচ্ছে যে যদি কোনো কারণে দুর্ঘটনায় কোনো কর্মচারীর মৃত্যু হয় তবে তার পরিবারকে এক কোটি টাকার সাহায্য করা হবে এই শূন্য ব্যয় বীমা প্রকল্পের মধ্য দিয়ে, এমনটাই ঘোষণা করেছেন অসমের মুখ্যমন্ত্রী। নিয়মিয়া বার্তার খবরে যা যা শিরোনাম ছিল আমরা দেখলাম। এবার তাহলে সাময়িক প্রসঙ্গ নিচ্ছি। সাময়িক প্রসঙ্গেও প্রথম যে শিরোনাম রয়েছে, অসমে বড় নাশকতা চালাতে পারে সন্ত্রাসীরা, শঙ্কা মুখ্যমন্ত্রীর। দিল্লি বিস্ফোরণকে সমর্থন তিনি বলছে, দিল্লি বিস্ফোরণকে সমর্থন যারা করেছিলেন তাদের মধ্য থেকে পাঁচজনকে ইতিমধ্যে পুলিশ গ্রেফতার করেছে, আরো চৌত্রিশ জনকে আটক করা হয়েছে, শনাক্ত করা হয়েছে। আর এই খবর আমরা দেখলাম যেখানে যুগসংখ্যাও ছিল, একই খবর এখানেও রয়েছে সাময়িক প্রসঙ্গে। এবার যদি নজর রাখি একটু দ্বিতীয় শিরোনামের দিকে, সাময়িক প্রসঙ্গে যা তুলে ধরা হয়েছে বিহারের খবর, কারণ আমরা জানি যে এক্সিট পোল আজ শুক্রবারই রয়েছে, চোদ্দই তারিখ, আগামী দিন, আগামীকাল। বিহারে হাড্ডাহাড্ডি লড়াই ইঙ্গিত অ্যাক্সিসের বুথ ফেরত সমীক্ষায়, আর সে খবরেও আমরা নজর রাখবো। বিহারে ফের নীতিশ মোদীর ঝড় আসছে, অধিকাংশ সংস্থার বুথ ফেরত সমীক্ষা তাই বলছে, কিন্তু দেশের অন্যতম জনপ্রিয় নামী সমীক্ষক সংস্থা অ্যাক্সিস মাই ইন্ডিয়া খানিকটা হলেও অন্য বলছে কথা। অ্যাক্সিসের সমীক্ষা বলছে যে বিহারের লড়াই মোটেও একপেশে নয়, এনডিএ সামান্য এগিয়ে থাকলেও বিহারে লড়াই হতে চলেছে একেবারে শেয়ানে শেয়ানে। আর আগামীকালই আমরা বুঝতে পারবো যে আসলে কি ফলাফল বেরিয়ে আসে।
যেখানে বিভিন্ন সমীক্ষা ইতিমধ্যে আমরাও তুলে ধরেছি, বিভিন্ন সূত্রের সমীক্ষা। আর তারপর আগামীকালেই কিন্তু স্পষ্ট হবে বিহারে এবার কার সরকার গঠন হয়। আর তৃতীয় শিরোনাম যা রয়েছে, দিল্লি বিস্ফোরণ নিয়েই বলা হচ্ছে, দিল্লি বিস্ফোরণ জঙ্গি হামলা ঘোষণা কেন্দ্রের, মন্ত্রিসভার বৈঠকে পরিস্থিতি পর্যালোচনা। অর্থাৎ গতকাল যে সিসিএস এর বৈঠক ছিল সেই বৈঠকে প্রধানমন্ত্রী, স্বরাষ্ট্রমন্ত্রী, প্রতিরক্ষামন্ত্রী যারা ছিলেন, আর বলা হচ্ছে দুদিন পরে দিল্লির বিস্ফোরণকে জঙ্গি হামলার তকমা দিল কেন্দ্র। অবশেষে কেন্দ্র কেন্দ্র সরকার বলছে যে এটা জঙ্গি হামলা। বুধবার ভুটান থেকে ফিরে কেন্দ্রীয় ক্যাবিনেটের সঙ্গে বৈঠকে বসেন প্রধানমন্ত্রী। সেই বৈঠকে সিদ্ধান্ত নেওয়া হয় যে দিল্লি বিস্ফোরণকে জঙ্গি হামলার তকমা দেওয়া হবে। আর এই সমস্ত শিরোনামই রয়েছে মূলত সাময়িক প্রসঙ্গেও আমরা দেখলাম, বিশেষ করে যেহেতু দিল্লি বিস্ফোরণের এক একটা তদন্ত চলছে, যেহেতু নতুন করে একদম
এই খবরটাই এই মুহূর্তে দাঁড়িয়ে সব থেকে বড় খবর। এবং অসমের ক্ষেত্রে কালকে বার্তা দেওয়া হয়েছে যে আরো বড়সড় বিস্ফোরণ হতে পারে অসমের ক্ষেত্রে।
হতে পারে, অসমের মুখ্যমন্ত্রী সেটা নিয়েই চিন্তিত, শঙ্কা রয়েছে।
হ্যাঁ, বারবার চিন্তিত, গোটা দেশ তো চিন্তিত, তার পাশাপাশি অসম রাজ্য বেশ খানিকটা চিন্তিত রয়েছে।
একদমই তাই। আর এবার আমরা ন্যাশনাল খবরের দিকে নজর রাখবো। প্রথম যে শিরোনাম রয়েছে the Times of ইন্ডিয়ায়, doctor module planned multiple bombings. White collar module বা ডক্টর মডিউল একই কথা, তারাও বলছে যে তারাই কিন্তু বিভিন্ন জায়গায় বোমা বিস্ফোরণের প্ল্যান করেছিল। এবং মুখ্য প্রধানমন্ত্রী ডক্টর হিমন্ত প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী তিনি গিয়েছিলেন হাসপাতালে আহতদের সঙ্গে দেখা করতে এবং তিনি একেবারে তারা যেন দ্রুত আরোগ্য লাভ করেন তার তো কামনাই করছেন এবং একই সঙ্গে কোনোভাবেই সন্ত্রাসীদের বা এই ঘটনা এই ঘটনার সঙ্গে জড়িত মূল চক্রীদের রেয়াত করা হবে না তিনি জানিয়েছেন। নজর রাখবো দ্বিতীয় শিরোনামে, Diaries in doctors rooms reveal two years of planning. অর্থাৎ এই যে আমরা জানি আলফালাহ বিশ্ববিদ্যালয়ের কথা বলা হচ্ছে, সেখানে যে হস্টেল, সেই হস্টেলগুলো খতিয়ে দেখা হচ্ছে এবং সেই হস্টেলের মধ্যে অনেকেরই কাছে যে সমস্ত ডায়েরি ছিল, ডাক্তাররা যে ডায়েরি মেনটেন করতেন সেই ডায়েরিজগুলোতে নাকি প্রায় দু বছরের মধ্যে দু বছর তারা প্ল্যানিং করে গেছে কোথায় কিভাবে বোমা বিস্ফোরণ হয়, করানো যায়, সমস্ত কিছু প্ল্যানিং রয়েছে। এবং সেই ডায়েরি খতিয়ে কিন্তু এবার এই তথ্য উঠে আসছে যে Alfalah hired doctor L G sacked from Jammu and Kashmir hospitals for terror links. এবার বলা হচ্ছে যে এই আলফালাহ বিশ্ববিদ্যালয়ে মূলত ডাক্তারদেরকে হায়ার করে নিয়ে আসা হয়েছে জম্মু অ্যান্ড কাশ্মীর থেকে, যারা টেরর লিঙ্কসে, অর্থাৎ যারা সন্ত্রাসবাদের সঙ্গে যুক্ত, তারা যেন কোনো ধরনের বিস্ফোরণের ঘটনা হোক বা কোনো ধরনের কূটাঘাতমূলক কাজ করানো হোক তার ক্ষেত্রে সাহায্য করতে পারেন, সেই ধরনের ডাক্তারদেরকে কিন্তু আলফালাহ বিশ্ববিদ্যালয় হায়ার করে আনা হয়। অত্যন্ত চাঞ্চল্যের এবং শঙ্কার বিষয়, কারণ যে কোনো মুহূর্তে আবারও যদি কোনো দুর্ঘটনা ঘটে তাহলে কিন্তু এবার চিন্তার বিষয়। এবং এবং আগামীতে প্রধানমন্ত্রী কি ডিসিশন নেন যে ভারতবর্ষের তরফে কি আবারও কোনো নতুন প্রত্যাঘাত নেওয়া হয় কিনা সেটাই এখন দেখার। তৃতীয় শিরোনামে রয়েছে India operationalises Nyoma airbase bordering China holds army drill in Arunachal Pradesh. অর্থাৎ একদিকে যে ভারতের উত্তর পূর্ব সীমান্ত কিন্তু চিন্তায়, কারণ চিন্তার কারণ কারণ সেই সেফ করিডোর দিয়ে কিন্তু বাংলাদেশি পাশাপাশি বিদেশে যারা রয়েছেন, চায়না বর্ডার হোক বা অরুণাচল প্রদেশের বর্ডার হোক, সেখান থেকেই বিদেশিরা ঢুকতে পারেন। তারা আগ্নেয়াস্ত্র পাচার থেকে শুরু করে বিভিন্ন কাজে তারা যুক্ত। সেই জায়গায় এবার কিন্তু বলা হচ্ছে অরুণাচল প্রদেশে এবং চায়নার যে বর্ডার সেখানেও কিন্তু বাড়ানো হয়েছে নিরাপত্তা, দেখাই যাচ্ছে ডগ স্কোয়াডের টিম রয়েছে এবং প্রত্যেকটা এয়ারবেস কিন্তু সেখানেও তল্লাশি চালানো হচ্ছে, খতিয়ে দেখা হচ্ছে সমস্তটাই। এই ছিল আজকের যে সমস্ত খবরের শিরোনাম, আমাদের নজর রাখতে হবে সারাদিনের খবরে। আর তাহলে এবার একটা বিরতি নিচ্ছি, আর বিরতির পর অন্যান্য সেগমেন্ট থাকবে প্রত্যেক দিনের মতনই, সঙ্গে থাকবেন।
ছোট্ট বিরতি।
অহা চৌব্বিছ আৰু পঁচিছ নৱেম্বৰ দুদিনীয়াকৈ গুৱাহাটী খানাপাৰাস্থিত পশু চিকিৎসা বিজ্ঞান মহাবিদ্যালয় খেলপথাৰত অনুষ্ঠিত হ'ব শ্ৰী শ্ৰী শ্ৰীডি সাই বাবাৰ মূল পাদুকা দৰ্শন উৎসৱ। প্ৰতিজন সাই বাবা ভক্তই এই পাদুকা দৰ্শন কৰিব পাৰিব। দৰ্শনৰ সময় চৌব্বিছ নৱেম্বৰৰ দিনা তিনি বজাৰ পৰা নিশা দহ বজালৈ আৰু পঁচিছ নৱেম্বৰৰ পুৱা ছয় বজাৰ পৰা নিশা দহ বজালৈ। ভক্তসকলক এই পাদুকা দৰ্শন উৎসৱত আহি সমগ্ৰ অনুষ্ঠান সাফল্যমণ্ডিত কৰিবলৈ অনুৰোধ জনোৱা হ'ল।
First ever A I show on Ramdhenu. First ever in Assamese television. Ramdhenu A I Show with A I Parijat. Every Saturday seven p m. Repeats every day. Only on Ramdhenu.
ব্যস্ত জীৱনশৈলীত ভ্ৰমণে সতেজতা প্ৰদান কৰে, মনত নতুন দিগন্তৰ সঞ্চাৰ কৰে। নতুন ঠাই, সংস্কৃতি, প্ৰকৃতি আৰু মানুহৰ সান্নিধ্যই জীৱনক নতুন অৰ্থ প্ৰদান কৰে। ভ্ৰমণে কেৱল দৃশ্য উপভোগৰ সুযোগ নিদিয়ে, ই আমাক নিজৰ ভিতৰৰ শক্তি, সহনশীলতা আৰু মুক্ত মনৰ পৰিচয় দিয়ে। এই ভ্ৰমণক বিষয়বস্তু হিচাপে সামৰি যুগুত কৰা হৈছে আইনা জীৱনৰ নৱেম্বৰ মাহৰ সংখ্যাটি। তদুপৰি আইনাত স্বাস্থ্য, আইনাত প্ৰতিচ্ছবি, আইনাত মই, সৌন্দৰ্য জীৱনৰ, খাদ্য সম্ভাৰ, ভিন্ন স্বাদৰ গল্প, জ্যোতি জীৱনৰ, আইনাত আলাপ আদি নিয়মীয়া শিতানসমূহো পাঠক সমাজে পঢ়িবলৈ পাব। জানিবলৈ সংগ্ৰহ কৰক আইনা জীৱনৰ নৱেম্বৰ মাহৰ সংখ্যাটি।
প্ৰতিটো পুৱা কৰক পবিত্ৰ আৰু শান্তিময় নামঘৰ ধূপৰ সৈতে। সমাজৰ মহিলাসকলক আত্মনিৰ্ভৰশীল কৰাৰ এক প্ৰয়াস, নিজ হাতে তৈয়াৰ কৰা সুগন্ধি ধূপকাঠি নামঘৰ ধূপ, ভক্তিৰ আচল সুখ।
চাফ চিকুণ মানেই হৈছে হাইজিন। মাহৰ সেই দিনকেইটাত হাইজিনৰ লগতে আৰামৰ প্ৰয়োজন নহয়নে? একো টেনশ্যন নোলোৱাকৈ কাম কৰিব মন নাযায়নে? এতিয়া আৰু মনে মনে নাথাকি চুজ কৰক।
অত্যাধিক পাতল আৰু কোমল, ছালৰ বাবে উপযোগী ডাঙৰ পাখিযুক্ত পেড, যি আঠ ঘণ্টা আপোনাৰ সৈতে আপোনাৰ বন্ধু হৈ থাকিব। তিনিটা চাইজত উপলব্ধ।
আদিয়া জৰুৰী।
সুস্থ নাৰী, সুস্থ সমাজ।
আইনা জীৱন দৰ্পণ, অন্তৰৰ বিশ্লেষণ, আইনা দৃষ্টি সন্তৰ্পণ, আইনা অন্তহীন অন্বেষণ।
প্ৰকাশ পালে নৱেম্বৰ মাহৰ আইনা জীৱনৰ। অতি শীঘ্ৰেই আপোনাৰ কপিটো সংগ্ৰহ কৰক।
অহা চৌব্বিছ আৰু পঁচিছ নৱেম্বৰ দুদিনীয়াকৈ।